বর্তমানে আমাদের গেমে FF TOKEN স্টোরের ভিতরে অনেক ভালো ভালো ড্রেস রয়েছে, যে ড্রেসগুলো আমরা শুধুমাত্র FF TOKEN দিয়ে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র FF TOKEN স্টোরের ড্রেসগুলো দিয়ে 5টা লেজেন্ডারি কম্বিনেশন দেখিয়ে দেবো, যে কম্বিনেশন গুলো একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আর এই কম্বিনেশন গুলো তৈরি করতে যতগুলো ড্রেস ব্যবহার করবো প্রত্যেকটাই ফ্রিতে দেওয়া। এছাড়া নতুন প্লেয়ার পুরাতন প্লেয়ার সকলের আইডিতে এই ড্রেসগুলো থাকবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আসে নাম্বার 5। তো কম্বিনেশন করার জন্য আমরা চলে এসেছি চুলের অপশনে, আর এইখান থেকে যে কোনো একটা সাদা রঙের চুল নিতে হবে। তো আমি এইখানে FF TOKEN থেকে নেওয়া একটা সাদা রঙের চুল নিয়ে নিতেছি। এই চুলটা আমার কাছে মোটামুটি ভালো লাগে। তারপরে এইখানে চলে এলাম মাস্কের অপশনে, আর এইখান থেকে তোমাদের একটা মাস্ক দেখিয়ে দিতেছি। এটা ফ্রিতে দিয়েছিল, এটা তোমরা চাইলে নিতে পারো, তবে আমি এইখান থেকে এটা নিতেছি না। তো এরপরে চলে আসি জামার অপশনে, আর এইখান থেকে তোমাদের FF TOKEN স্টোরের একটা জামা দেখিয়ে দিতেছি। এই জামাটা আমি এখানে নিয়ে নিয়েছি, এটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। তবে এই জামাটা নেওয়ার পরে মনে হইতেছে মাস্কটা না নিলে আসলে কম্বিনেশনটা ভালো হবে না, এই জন্য আমি এখান থেকে মাস্কটা নিয়ে নিলাম। তো এরপরে চলে এলাম প্যান্টের অপশনে, আর এখান থেকে নারুটো 2 চ্যাপ্টার কোলাবোরেশন স্পেশাল যে বান্ডেলটা আমাদেরকে ফ্রিতে দিয়েছিল সেই বান্ডেলের প্যান্টটাকে নিয়ে নিলাম। তো এরপরে চলে এলাম জুতার অপশনে, আর এখান থেকে যে কোনো একটা সাদা রঙের বুট জুতা নিতে হবে। তো আমি এখানে সাদা রঙের একটা বুট জুতা নিয়ে নিলাম, আর আমাদের কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটা কিন্তু পুরাই অস্থির লাগতেছে, শুধুমাত্র এই কম্বিনেশনের চুলটা একটু অন্যরকম লাগতেছে, তবে তোমরা চাইলে অন্য সাদা রঙের চুল ব্যবহার করতে পারো। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে তো মোটামুটি ভালো লাগতেছে। তো তোমরা যারা নো টপ আপ প্লেয়ার রয়েছে তোমরা একবার হলেও এই কম্বিনেশনটা ট্রাই করে দেখবে। আসে নাম্বার 4, আর এবার কম্বিনেশন করার জন্য নিতে হবে অলোক ক্যারেক্টারটিকে। তারপরে এখানে তোমাদের একটা ক্যাপ দেখাইতেছি, ম্যাজিক কিউব বান্ডেলের ক্যাপ, এটা থাকলে তোমরা অবশ্যই এটাকে নিয়ে নিবে। আর তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা এই ধরনের টুপি ব্যবহার করতে পারো। তো আমার কাছে যেহেতু ক্যাপটা রয়েছে তো আমি এখানে ক্যাপটা নিয়ে নিতেছি। তো এরপরে চলে এলাম মাস্কের অপশন, আর এখান থেকে তোমাদের দুইটা মাস্ক দেখাইতেছি। এই দুইটার ভিতরে তোমরা যে কোনো একটা নিতে পারো। তো আমি সাদা কালো যেটা রয়েছে বুয়া পাস থেকে ফ্রিতে দিয়েছিল কিছুদিন আগে, এটা আমি নিয়ে নিলাম। তো এরপরে চলে এলাম জামার অপশনে, আর এখান থেকে আমি একটা জামা তোমাদের দেখিয়ে দিতেছি যেটা কিনা অনেকটাই পুরনো একটা জামা। তো এটা আবার FF টোকেনের ভিতরে কিছুদিন আগে দিয়েছে, তো এটা সকলের কাছে থাকার কথা, তো তোমরা সকলেই এটা নিয়ে নিবে। আমি এটাকে নিয়ে নিলাম। এরপরে চলে এলাম প্যান্টের অপশনে। তো যেহেতু আলোক ক্যারেক্টারের প্যান্টটি অনেকটা সুন্দর রয়েছে এই জন্য এখান থেকে আর কোনো প্যান্ট পরিবর্তন করতেছি না। তো এবার চলে আসলাম আমরা জুতার অপশনে, আর এখান থেকে আমাদের যে কোনো একটা চটি জুতা বা স্যান্ডেল নিতে হবে। তো এখান থেকে আমি একটা চটি জুতা নিয়ে নিলাম। তারপরে আমাদের কম্বিনেশনটা রেডি। দেখতে পাচ্ছ এই কম্বিনেশনটা পুরো অস্থির হয়েছে। এই কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেসই ফ্রিতে দেওয়া, এই জন্য সকলে ব্যবহার করতে পারবে। এছাড়া দেখতে পাচ্ছ এই কম্বিনেশন পরে গেম প্লে করার সময় দেখতে কতটা খতরনাক লাগতেছে। FF টোকেনের ভিতরে দেওয়া এটা একটা বেস্ট কম্বিনেশন হয়েছে। আর হ্যাঁ, এই কম্বিনেশনটা ব্যবহার করলে কেউ বুঝতে পারবে না যে তুমি একজন নো টপ আপ প্লেয়ার নাকি প্রো প্লেয়ার। তোমরা খুবই কম দামে এবং ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবে রেবিট টপ আপ থেকে। এই ওয়েবসাইটে প্রতিদিন লগ ইন করলে ফ্রিতে কিছু কয়েন দেয়, এছাড়া ডায়মন্ড টপ আপ করলেও ফ্রিতে কিছু কয়েন দেয়, আর সেই কয়েন দিয়ে তোমরা ফ্রিতে রেবিট টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এখানে খুবই দ্রুত এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো রেবিট টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিংক পেয়ে যাবে, তো এখনই ঘুরে আসো। আসে নাম্বার 3, আর এবার কম্বিনেশন করার জন্য নিয়ে এসেছি স্পেশাল ক্যারেক্টার। আর এখন সরাসরি চলে এসেছি চুলের অপশন, আর এখান থেকে এই ক্যারেক্টারের চুলটা আমি পরিবর্তন করতে চাচ্ছি না, কেননা এই ক্যারেক্টারের চুলটা অনেকটা স্টাইলিশ এবং অনেকটাই সুন্দর রয়েছে। তো আমি চলে এসেছি এখন মাস্কের অপশনে, আর এখান থেকে তোমাদের তিনটা মাস্ক দেখাইতেছি। প্রথমে দুইটা দেখাইতেছি, এই দুইটার ভিতরে তোমরা যে কোনো একটা ব্যবহার করতে পারো। তবে আমি এই 3 নাম্বারটাই ব্যবহার করবো, কেননা এইটা এই চুলের সাথে মারাত্মকভাবে মানিয়ে যায়। আর এটা কিন্তু ফ্রি বান্ডেলের একটা মাস্ক। তো এবার চলে এলাম জামার অপশনে, আর এখান থেকে একটা FF TOKEN জামা নিয়ে নিলাম। এই জামাটাও কিন্তু অনেকটাই পুরাতন একটা জামা, এখন FF TOKEN store থেকে নেওয়া যায় কিনা এটা আমি সঠিক জানি না। তো যাই হোক, এখন চলে এলাম আমরা প্যান্টের অপশনে, আর এখানে তোমাদের দুইটা প্যান্ট দেখিয়ে দিতেছি। প্রথমে একটা প্যান্ট দেখতে পাইতেছো, এই প্যান্টটা কিন্তু ফ্রিতে দিয়েছিল র্যাঙ্ক টোকেনের মাধ্যমে। তবে তোমাদের এখন যে প্যান্টটা দেখাইতেছি FF TOKEN store থেকে এই প্যান্টটা ফ্রিতে দিয়েছে। তো আমি এই কম্বিনেশনের সাথে এই প্যান্টটাই ব্যবহার করতেছি। তো এরপরে চলে এলাম জুতার অপশনে, আর আমাদের আবারও চটি জুতা ব্যবহার করতে হবে। তো এখান থেকে আমি একটা চটি জুতা নিয়ে নিলাম, আর আমাদের কম্বিনেশনটা রেডি। আর এই কম্বিনেশনটাও কিন্তু আমার কাছে অনেকটাই অস্থির লাগতেছে। তোমাদের কাছে যদি এই ফ্রি ড্রেস গুলো থাকে তাহলে তোমরা একবার হলেও এই কম্বিনেশনটা ট্রাই করে দেখবে। এছাড়া দেখতে পাচ্ছ এই কম্বিনেশন পরে গেম প্লে করার সময় কেমন দেখতে লাগবে। আমাদের আজকের এই ভিডিওর সবচেয়ে হালকা কম্বিনেশন হলো এইটা। আর হালকা কম্বিনেশন হলে তোমরা তো জানোই যে বেশি পরিমাণে মুভমেন্ট স্পিড পাওয়া যায় এবং অনেক ভালো গেম প্লে করা যায়। আসে নাম্বার 2, আর এবার তোমাদের দেখাবো সাদা রঙের একটা সেরা কম্বিনেশন। তার জন্য চলে এসেছি চুলের অপশন, আর এখান থেকে তোমাদের ফ্রিতে দেওয়া কয়েকটি চুল দেখাইতেছি। তিনটা চারটা চুলের ভিতর থেকে তোমাদের কাছে যেটা থাকবে তোমরা সেটাই নিতে পারো। তো এখান থেকে আমি একটা নিয়ে নিলাম, এটা আমার কাছে মোটামুটি ভালো লাগে। তো এরপরে চলে এলাম মাস্কের অপশন, আর এখান থেকে তোমাদের একটা মাস্ক দেখাইতেছি, যেটা কিনা বুয়াপাস থেকে ফ্রিতে দিয়েছিল এবং আরেকটা দিয়েছিল মিশন পূরণের মাধ্যমে। এই দুইটার ভিতর থেকে তোমরা যে কোনো একটা নিতে পারো। তবে আমি এই কম্বিনেশনের সাথে কোনো ধরনের মাস্ক ব্যবহার করব না। তো আমি এখন চলে এসেছি জামার অপশন, আর এইখানে FF TOKEN থেকে নেওয়া একটা সাদা রঙের জামা নিয়ে নিলাম। আর এই জামাটা কিন্তু অনেকটাই ভালো রয়েছে, প্রত্যেকটা Free Fire প্লেয়ারই অনেক বেশি পছন্দ করে থাকে। তো এরপরে চলে এসেছি আমি প্যান্টের অপশনে, আর এইখান থেকে তোমাদের যে কোনো একটা সাদা রঙের প্যান্ট নিতে হবে। তো এই ফুল প্যান্টটা যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা ফ্রিতে দেওয়া এই হাফ প্যান্ট গুলো নিতে পারো। তো আমার কাছে যেহেতু ফুল প্যান্টটা রয়েছে তো এটাকে আমি নিয়ে নিলাম। তো এরপরে চলে আসবে জুতার অপশন, আর এইখান থেকে তোমরা যে কোনো একটা সাদা রঙের বুট জুতা নিয়ে নিবে। তো আমি এখানে একটা নিয়ে নিলাম, আর আমাদের কম্বিনেশনটা রেডি। দেখতে পাচ্ছ সাদা রঙের একটা সেরা কম্বিনেশন হয়েছে সম্পূর্ণ ফ্রিতে। আর এই কম্বিনেশনের জুতাটা ছাড়া প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফ্রিতে দিয়েছে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় ঠিক এমনটা দেখতে লাগবে। এই কম্বিনেশনটা কিন্তু আমার মন ছুঁয়ে গেছে, একেবারে ভালো লাগতেছে আমার কাছে। এই কম্বিনেশন পরে গেম প্লে করার সময় পুরো পুরো একটা ভাইব চলে আসতেছে। FF TOKEN দিয়ে সম্পূর্ণ ফ্রিতে এটা একটা লেজেন্ডারি কম্বিনেশন। আসে নাম্বার 1, আর এবার তোমাদের সবচেয়ে সেরা কম্বিনেশনটি দেখাবো, যেটা প্রত্যেকটা Free Fire প্লেয়ারই অনেক বেশি পছন্দ করবে। তার জন্য তোমাদের নিতে হবে থিবা ক্যারেক্টারটি। তারপরে চলে আসতে হবে চুলের অপশনে। আর এখন তোমাদের চুলটা দেখাচ্ছি, তার আগে তোমরা ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো তোমরা FF TOKEN store থেকে এই ফ্রি চুলটা পেয়ে যাবে। তো এই সাদা রঙের চুলটাকে তোমরা নিয়ে নিবে। তো তারপরে চলে আসবে মাস্কের অপশনে, আর এইখান থেকে বুয়া পাশে ফ্রিতে দেওয়া এই সাদা কালো রঙের মাস্কটাকে নিয়ে নিবে। তারপরে সরাসরি চলে আসবে জামার অপশনে, আর এইখান থেকে এই জামাটাকে নিয়ে নিবে। এই জামাটা পছন্দ করে না এমন কোনো Free Fire প্লেয়ারই নেই। এই জামাটা প্রত্যেকটা ড্রেসের সাথে পারফেক্টলি মানিয়ে যায়। তো এরপরে চলে আসবে প্যান্টের অপশনে, আর এইখান থেকে প্যান্ট পরিবর্তন করার দরকার নেই, কেননা থিবা ক্যারেক্টারের প্যান্টটি অনেকটাই স্টাইলিশ এবং অনেকটাই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে যায়। তো এরপরে চলে আসবে জুতার অপশনে। আর তোমরা চাইলে এইখান থেকে সাদা রঙের বুট জুতা ব্যবহার করতে পারো, তবে আমি বলবো চটি জুতা ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি একটা চটি জুতা নিয়ে নিলাম। তো এরপরে দেখতে পাচ্ছ আমাদের কম্বিনেশনটা রেডি। আর এই কম্বিনেশনটা কিন্তু আজকের ভিডিওর সবচেয়ে সেরা কম্বিনেশন হয়েছে। কেউ বুঝতে পারবে না যে তুমি একজন নো টপ আপ প্লেয়ার, এটা একটা লেজেন্ডারি কম্বিনেশন হয়েছে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, মানে এই কম্বিনেশন পরে গেম প্লে করার সময় পুরোপুরি একটা ভাইব চলে আসতেছে। ব্রাজিলিয়ান ফ্রি স্টাইল কম্বিনেশন হয়েছে এইটা। আজকের এই ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই আমি লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।